আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো, কিভাবে ত্বরণের মাত্রা বের করা যায়, ঠিক আছে? তো ত্বরণের মাত্রা আমরা কিভাবে বের করব সেটা দেখব। ত্বরণের মাত্রা, প্রথমে ত্বরণের যে সমীকরণ সেটা আমাদেরকে জানে রাখতে হবে। যে আমরা জানি ত্বরণ, ত্বরণ এ সমান কি, এটা আমরা সবাই জানি যে V minus U by T, তাই না? বা বেগের পরিবর্তন হারকে কি বলা হয়, ত্বরণ বলা হয়। তো এটা তো আমরা সবাই জানি, ঠিক আছে? তো এবার কি, তার মানে ত্বরণ সমান আমরা লিখতে পারি যে বেগ বাই সময়, ঠিক আছে না? বেগ বাই সময়, বা এই বেগটাকে আমরা যে কোনো ডেল ভি দ্বারা প্রকাশ করতে পারি। ডেল ভি মানেই বেগের পরিবর্তন, আর সময়টা তো টি, তাই না? Del V. আচ্ছা, ভি সমান আবার কিন্তু আমরা জানি, আমি যদি ছোট্ট করে বলি আবার ভি কি, ভি সমান কি জানি আমরা? জানি না যে এস সমান ভিটি একটা সূত্র আমাদের কিন্তু জানা আছে, তাই না? এস সমান ভিটি, সুতরাং ভি সমান কি এস বাই টি। আচ্ছা, তাহলে আমরা এই ভি সমান এস বাই টি এটা কিন্তু আমরা এখানে বসিয়ে দিতে পারি, ঠিক আছে? ভি সমান S by T, T R S by T বসাইলাম, আর নিচে তো একটা টি অলরেডি ছিল, এখানে ছিল। তাহলে করলে কি আসবে, যদি আমরা হিসাব করি এস বাই টি স্কোয়ার আসবে, তাই না? আচ্ছা, বেগের যে কোনো কিছুর মাত্রা যখন বের করতে হয় ঠিক ততক্ষণ পর্যন্ত ওই সমীকরণ বা রাশিগুলোকে ভাঙতে হয় যতক্ষণ না মৌলিকে পরিণত হয়। লব্ধ রাশি বা লব্ধি রাশি থাকা যাবে না, মৌলিক রাশিতে পরিণত করতে হবে। তো এখন দেখো এস কি দূরত্ব, এটা কি কি আরো ভাঙা যায়? না, ভাঙা যায় না। টি কি সময়, মৌলিক রাশি, এগুলোকে আর ভাঙা যাবে না। তো এখন এতটুকুই। এখন আমরা শুধু মাত্রা এককগুলো বসায় দেবো, যেহেতু মাত্রা বের করতেছি। তো আচ্ছা, এস এর দৈর্ঘ্য বা দূরত্বের মাত্রা হলো কি, আমরা এল দ্বারা প্রকাশ করি, লেন্থ, তাই না? এল। আর নিচেরটা হলো সময় স্কোয়ার। আচ্ছা, সময়ের মাত্রা কি? সময়ের মাত্রা হলো ক্যাপিটাল টি, এটা আমরা সবাই জানি, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার আমাকে দিতে হবে, এল বাই টি স্কোয়ার, অথবা এটাকে চাইলে আমরা এল টি ইনভার্স টুও কিন্তু লিখতে পারি, ঠিক আছে? এল টি ইনভার্স টু লিখতে পারি। আবার এখন আমরা যদি ত্বরণের একক বের করি, একক, ত্বরণের একক এই একই সূত্র থেকে আমরা বের করতে পারবো। আচ্ছা, দূরত্বের একক কি? দূরত্বের একক মিটার, ছোট হাতে এম দ্বারা প্রকাশ করে। আর সময়ের একক তো আমরা জানি সেকেন্ড। তো যেহেতু স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে আমরা বলতে পারি যে মিটার পার সেকেন্ড স্কোয়ার। সেকেন্ডকে এসইসি দ্বারাও লেখা যায়, আবার শুধু এস দ্বারাও লেখা যায়। তো এস দ্বারা লিখলেই ভালো হয়। তাহলে আমরা লিখতে পারি যে metre per second square. Okay, তাহলে আমরা কিন্তু দেখে ফেললাম যে ত্বরণের মাত্রা হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর বেগের যে ত্বরণের এককটা হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর বেগের মাত্রা হলো এল টি ইনভার্স টু। আচ্ছা, একই সাথে আমি এখান থেকে বেগের মাত্রাটা বের করে নেই। বেগের মাত্রা কি? ভি সমান এস বাই টি। এসকে আমরা একটু আগে বললাম যে এল দ্বারা প্রকাশ করি, আর টি তো সময়, এইটার মাত্রা হলো, সময়ের মাত্রা হলো ক্যাপিটাল টি। তার মানে বেগের মাত্রাটা আসবে L T inverse one, sorry এটা হলো, হ্যাঁ মাত্রা এটা, আর এককটা হলো, এককটা হলো যে এস, দূরত্ব বাই সময়, তাই না? দূরত্বের একক তো মিটার, আর সময়ের একক হলো সেকেন্ড, তাই না? হ্যাঁ সেকেন্ড। তাহলে মিটার পার সেকেন্ড। তাহলে বেগের মাত্রা হলো, বেগের মাত্রা হলো L T inverse one, third bracket দ্বারা প্রকাশ করা যায়, আর এককটা হলো মিটার পার সেকেন্ড, এককটা হলো মিটার পার সেকেন্ড, আর ত্বরণের মাত্রা হলো এল টি ইনভার্স টু, এককটা হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো বন্ধুরা, আমরা কিন্তু খুব সুন্দরভাবেই দেখলাম যে কিভাবে ত্বরণের মাত্রা বেগের মাত্রা বের করা যায়। তো আশা করি সবাই বুঝতে পারছেন।